নমস্কার। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামীকাল কন্ট্রোলে মদ দেওয়ার পারমিশন চালু হলো।
রাহুল, কালকে খবরটা শুনলি?
সে তো ফেসবুক খুললে তো সবসময় দেখাচ্ছে।
আরে নাকি শুনলাম যে কালকে খবরটা শুনলাম আমি যে 200 করে কার্ড পিছু মদ দেওয়া হবে।
হ্যাঁ, ঠিকই শুনেছি এটা।
শুনলি? এটা তো মাতালদের খুব খুশি রে। তো এটা দারুণ খুশি। আমাদের পাড়াতে সে একটা কাকা আছে না, মাতাল কাকা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো চল ওকে একটা খবরটা দিয়ে দিই।
হ্যাঁ, হ্যাঁ, যাই, যাই।
ও দারুণ খুশি হবে। কোথায় আছে বলতে কিন্তু চল, চল, চল।
ওর কাছে চল।
ওই দেখ, ওইটা বটে কি? ওইটা, ওইটা?
হ্যাঁ, হ্যাঁ, ওটাই, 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 ওটাই।
ওইটা, দারুণ জিনিস। কাকা, ও কাকা, শোনো, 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 শোনো।
শালা আমাকে মনে হয় কাকা বোকা বলে ডাকছে। শালা আমার তো নিজের ভাইপো নাই রে, কি যে শালা বিরাট ভক্তি রে। শালা একেবারে গাল ভর্তি করে কাকা কাকা করছে। মালটা মনে হয় কিছু মদ ফদ খাওয়া মনে হচ্ছে বুঝলি, মনে হয় কিছু খবর শুনেছে বুঝলি। শালা যাই। এ ভাইপো, তুই আমাকে ডাকলি?
বলি, কালকে খবরটা শুনলে তুমি?
কি খবর রে?
যে রেশনে মদ দেওয়া হচ্ছে।
হ্যাঁ?
হ্যাঁ কাকা।
কালকে 8টার সময় যাবে।
শালা উয়া খবর বললি রে, শালা কন্ট্রোলে মদ।
হ্যাঁ।
কি বাবা।
কন্ট্রোলে মদ।
কালকে সকাল 8টার সময় যাবে।
কাল 8টার সময় না গেলে হবে না কাকা, কালকে 8টার সময় যাবে। তোমার তো পয়ে 12 কাকা, তোমার তো পয়ে 12। দারুণ কাকা। হ্যাঁ, ঠিক আছে দাদা,
তোরা যা, আমি ঠিক 8টার সময় চলে যাবো। হ্যাঁ।
হ্যাঁ, একদম, একদম, ভুল করো না কাকা, যাবে কিন্তু।
শালা কন্ট্রোলে মদ। যা শালা খাবো না, কাটতে নিয়ে যাই শালা।
কাকা, কাল ঠিক 8টার সময় চলে যাবে, কন্ট্রোলে মদ দেবে, টাইমটা কিন্তু মনে রাখবে, 8টার সময় সকাল। কাল ঠিক 8টার সময় চলে যাবে কন্ট্রোলে মদ।
কন্ট্রোলে মদ।
দেখ, কাকা আসছে মনে হচ্ছে।
চো, চো, জিজ্ঞেস করি গিয়ে কাকাকে, চো, কালকে মদ তুলেছে।
ও কাকা, মন খারাপ কেন?
আর বলিস না ভাইপো, তোরা বললি যে সে কন্ট্রোলে মাল দিবে, শালা কালকে নতুন সিম কিনেছি, শালা আঙুলের ছাপ আসে নাই। শালা পুকুর পাড়ে গিয়ে শালা সে সারাদিন শালা আঙুলটা ঘষেছি। আর ঘষি ঘষি শালা এমন রক্ত বার করেছি, শালা আমার আর মাল খাওয়া হলো না। হ্যাঁ? আর কন্ট্রোলে মালও নিয়ে হবে নাই। শালা আমাকে মনে হচ্ছে শালা কাউন্টার থেকে মাল কিনতে হবে, বুঝলি?
বন্ধুরা, আজ আমরা একটা ভিডিও বানালাম, তো ভিডিওটা দেখে সবাই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর এই যে আমার এই যে নয় ভাগনা হয়, তো ভাগনাকে একটু পেজটা সবাই ফলো করবে। আর নতুন নতুন ভিডিও আমরা আপডেট করব প্রতিদিন।
ফলো, কমেন্ট, শেয়ার সবই করবেন।
আর আমাদের ভিডিওটি যারা নতুন দেখছো, তাদেরকে বলবো আমার পেজটি, জয়দেব ঘড়ুই পেজটি যেন অতি অবশ্যই ফলো করে দেয়। টাটা বন্ধুরা।
টাটা।
টাটা।